হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog। তো আজকে আমি করব peyara chat. তার জন্য গাছ থেকে পেয়ারাগুলো পেরে নিচ্ছি। পেয়ারা চাটের জন্য অল্প একটু ধনে পাতা তুলে নেব। এবারে চলে যাব আমার রান্নাঘরে। পেয়ারা চাটের জন্য আমি এখানে পেয়ারাগুলোকে কেটে নেব। পেয়ারাগুলো আমার সব কাটা হয়ে গিয়েছে। ধনে পাতাটা এবারে আমি কুচিয়ে নেব। এবারে দুটো লঙ্কা কুচিয়ে নেব, একটা লেবু কেটে নেব। এখানে আমার মশলাগুলো সব রেডি। এবারে আমি চাটটা করে নেব। নুন, বিট নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, চিলি সস, বাসন্তি, লেবু, লঙ্কার গুঁড়ো, ধনে পাতা কুচি।
পেয়ারা মাখা আমার রেডি হয়ে গিয়েছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কার কার পেয়ারা চাট খেতে ইচ্ছে হচ্ছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। দেখা হচ্ছে নেক্সট আবারও অন্য কোনো ভিডিওতে। বাই, আল্লাহ হাফিজ।